ভালো আছেন সবাই। R.H. Lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। অতিরিক্ত গরমের পরে এইবার একটু শান্তির আভাস মিলল। আহ, কি সুন্দর বৃষ্টি, একটু যদি ভেজতে পারতাম, কেবল যে কোনো কায়দা নাই। জানলায় দাঁড়াই দাঁড়াই দেখতেছি আর দুঃখ পাইতেছি, যেহেতু ডিউটিতে রইছি। আজকে ছয় সাত দিন পরে ডিউটি দিয়ে বাড়িতে যাব, না সরি পাঁচ দিন পরে বাড়িতে যাব। ভেজতে ইচ্ছা করলেও আর উপায় নেই। বাড়ি যেয়ে যদি বৃষ্টি পাই তাইলে আমি ভেজবই ভেজবো। আরে কি সুন্দর ভেজতেছে এরা, ছোটোবেলার কথাগুলো শুধু মনে পড়ে যাইতেছে। ভেজ বাবা ভেজ, মনের ভিতর শুধু আপু আকু পাকু করতেছে, একটু যদি ভেজতে পারতাম, একটু যদি ভেজতে পারতাম। আহারে ওমা গোমা, এ কি সুন্দর ভেজতেছে। ঝেপে আয় বৃষ্টি ঝেপে, ধান দেবো মেপে, লেবু পাতায় করেন চা, যা বৃষ্টি ঝরে যা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.